হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শ্যামা ক্লথ স্টোরে। আজকে শ্যামা থেকে আমরা কি দেখবো আলিফ?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে দেখাবো একদম জর্জেট টুকরা কালেকশন। এগুলো সবাই স্টিকার দেওয়া আছে এখানে, সবাই লক্ষ্য করবেন, লক্ষ্য করবেন।
জর্জেটের টুকরা দেখেন, এই যে এখানে 2 গজ 12 গিরা আছে, মানে এগুলো সব কিন্তু কালেকশন থাকছে হচ্ছে জর্জেট, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সবগুলো কিন্তু থাকছে জর্জেটের মধ্যে, যেটাতে আছে 3.5 গজ।
এই তো এটা 3.5 গজ। সব কিছু লক্ষ্য করবেন, লক্ষ্য করবেন, বারবার বলে দিচ্ছি, কেউ ইনবক্সে এসে ঝামেলা করবেন না।
দ্রুত অর্ডার করবেন যেই নেবেন।
সবাই লক্ষ্য করে স্ক্রিনশট দেন, স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে কালেকশনগুলো নিয়ে নেবেন।
এটাতে আছে 2 গজ, এটাতেও আছে 2 গজ,
এই তো এটাও আছে 2.5 গজ 12 গিরা।
2 গজ 12 গিরা। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করেন, টোকেন দেওয়া আছে।
হ্যাঁ, প্রত্যেকটা স্ক্রিনে প্রত্যেকটা লেখা আছে কিন্তু, যার যে কালারটা লাগে শুধু খালি স্ক্রিনশট দিয়ে নেন।
এগুলো 3 গজ। এগুলো যেহেতু টুকরা কালেকশন, এগুলো কি মানে দামটা কি কোনো
এই তো এটা কিন্তু দেখেন কালো কালার, একদম বুরকার মাপে 3.5 গজে আছে, একটা বুরকা তৈরি করতে পারবেন।
একটা বোরখা হয়ে যাবে। এটা কত করে গজ থাকবে?
হ্যাঁ, আর আমরা সারা বাংলাদেশে এগুলো দিয়ে থাকি 120 টাকা।
100, অনলি 120 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, মাত্র 120 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এগুলো কিন্তু 200 টাকা গজে কাপড়।
দেখেন টোকেনটা লক্ষ্য করবেন, টোকেনে কিন্তু দেওয়া আছে, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন,
এই তো দেখেন 4.5 গজ কাপড়,
না 4 গজ 4
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
মানে সারা বাংলাদেশ থেকে অর্ডার করে নেন ফুল ক্যাশ অন ডেলিভারিতে, কোনো অগ্রিম টাকা দিতে হবে না।
এটা 3.5 গজ আছে, মানে এগুলো বোরখার মাপে বেশি আছে।
হ্যাঁ, বাসায় কাপড় পৌঁছানোর পর কাপড় দেখে তারপর আপনার টাকা পেমেন্ট করবেন।
গাউন করতে পারবেন, জামা করতে পারবেন। টাকা ব্যবসায়ী যদি কেউ নিতে চান দ্রুত অর্ডার করে ফেলবেন।
সবাই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, টিকটকে দেখলে অবশ্যই ফলো করে দিবেন, কেননা আপনারা নতুন করে ফলো করলে আপনাদের কাছে সব কয়টার
খুবই সুন্দর। তোমার নাম্বার দিব।
ছবি দিচ্ছে।
কাপড় চলে যাবে। দেখেন যেগুলো কালার কালেকশন দেখাচ্ছি এরকমই আপনার বাসায় পৌঁছাবে, কোনো টেনশন নাই।
এই যে দেখেন,
শ্যামা কলেজ যেমনটি দেখায় তেমনটি বাসায় পৌঁছে দেয়।
সবই কিন্তু 120, তাই না?
হ্যাঁ, আর আমাদের কিন্তু এটা একদম বিশ্বস্ত পেজ, কেননা যারা যারা নিছে তারা জানে যে আমরা কত ভালো কাপড় বিক্রি করি।
জানে সবাই কমেন্ট করবেন, যারা একবার হলেও নিয়েছেন কমেন্ট করবেন।
হ্যাঁ, এটা 1.5 গজ। সবাই কমেন্ট করবেন, অথবা কমেন্ট বক্সে কিন্তু এখন ছবিও দেওয়া যায়, ছবি দিবেন যারা যারা জর্জেট কাপড়গুলো নিছেন।
এগুলো এটাতে এগুলো সবই কিন্তু 120 টাকা পার গজ। এগুলো হচ্ছে সেঞ্চুরি জর্জেট কাপড়ের টুকরা কাপড়, যেগুলো মার্কেট প্রাইস 200 টাকা পার গজ, সেগুলো পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 120 টাকা পার গজে।
হ্যাঁ হ্যাঁ, সবাই স্টিকারটা লক্ষ্য করবেন।
টোকেনে লেখা আছে দেখেন 3.5 গজ।
এই তো দেখেন 3.5 গজ বুরকার মাপ।
হচ্ছে না।
দ্রুত অর্ডার করবেন, দেখেন খুবই সুন্দর। এটাতে আছে 2 গজ, যার যেটা ভালো লাগে।
দ্রুত দেখাই দিচ্ছি, শুধু খালি স্ক্রিনশট দিয়ে নেন।
এই যেটাতে আছে 3 গজ, এটা আছে 2 গজ 4 গিরা। দ্রুত অর্ডার করে ফেলেন সবাই, যার যতটুকু লাগে, যত পিস লাগে। এগুলো দেখা যাচ্ছে এগুলো হ্যাঁ ভিডিও ছাড়ার সাথেই দুইটা করে নিতে হবে, কারণ একটা নিলে
সর্বনিম্ন 2 পিস করে, 1 পিস করে কিন্তু বিক্রি করবো না, আগে বলে দিচ্ছি। হ্যাঁ,
1000 টাকা কন্ডিশন না 500,
তো খুবই দ্রুত অর্ডার করতে হবে।
সর্বনিম্ন 500 টাকা নিলেই হবে, 1000 টাকা নেওয়া লাগছে না, কিন্তু 2 পিস করে।
150 টাকা ডেলিভারি চার্জ, 650।
2 পিস করে নিলেই 500 হয়ে যাবে, সাথে ডেলিভারি চার্জটা যোগ হবে। অনেকেই ভাবেন delivery full cash on delivery, অনেক আপুরা বোঝেন না, ভাবেন যে হয়তো বা কি ডেলিভারি চার্জ ফ্রি। আসলে ফ্রি না, এটা হচ্ছে আপনারা কাপড় হাতে আগে পাবেন, তারপরে টাকা দিবেন। সকল প্রকার সুযোগ আছে
যেগুলো আপুরা অনেক রিকোয়েস্ট করছে ভাইয়া টুকরা কালেকশন আবার কবে আসবে, তাদের জন্যই কিন্তু নিয়ে আসা।
তাদের জন্য এই টুকরা। আজকের টুকরাগুলো খুব সুন্দর সুন্দর, এগুলো সবসময় ভিডিও দেওয়া হয় না, মাঝে মাঝে এই কালেকশনগুলো দেওয়া হয়।
মাঝে মাঝে টুকরা যখন পড়ে তখন আমরা কিন্তু ভিডিওগুলো দিই, দেখে একদম যারা নিবেন তারাই অর্ডার করবেন, যারা নিবেন না তারা কিন্তু কেউ অর্ডার করবেন না।
অর্ডার করবেন না। দেখেন অনেক সুন্দর, মাত্র থাকছে, দাম থাকছে অনলি 120।
কেউ দেখেন চেক পিন 240 টাকা গজে, 120।
যেটাই নেবেন 120 টাকা পার গজ।
ভিডিওটা একটু বড় হতে পারে, কিন্তু সবাই মনোযোগ সহকারে দেখবেন, কেননা টুকরা ভিডিও অবশ্যই বড় হয়।
পাটা ভিডিও চালাই তুমি
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে 5 গজ।
এটা দেখেন 5 গজ কাপড় আজকে দিয়ে দিচ্ছি 120 টাকা গজ। এগুলো কিন্তু একদম অনেক অফার প্রাইসে দিয়ে দিচ্ছি, যা যেটা লাগে শুধু খালি স্ক্রিনশট দিয়ে না।
ইউনিক কালেকশন,
বাংলাদেশে যে কোনো প্রান্তে থেকে কালেকশনগুলো নিতে পারতেছেন ফুল ক্যাশ অন ডেলিভারি।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
গ্রাম হোক শহর হোক সব জায়গায় কালেকশনগুলো দিতে পারবো। শুধু স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারই হোয়াটসঅ্যাপ দুইটা পাবেন। কাপড়ে পিক পাঠাবেন আর অ্যাড্রেস লিখে দিবেন।
শুধু পাহাড়ি এলাকা বাদ,
আর অনেক সময় কিন্তু কাপড়গুলো শেষ হয়ে যায়, লাস্টে কয়েকটা কাপড় থাকে। যারা নেবেন ভিডিও কলে দেখার সুযোগ আছে, ভিডিও কলে দেখে কালেকশনগুলো নেবেন।
পাহাড়ি এলাকা বাদে হোম ডেলিভারি সব জায়গায়।
পাহাড়ি এলাকা হোম ডেলিভারি আছে, কিন্তু পাহাড়ের উপর বাদে। দেখেন কালেকশনগুলো দেখেন, যেগুলো দেখাচ্ছি একদম এটাই আপনার বাসায় পৌঁছাবে, যেমনটি দেখায় তেমনটি পাবেন, ফুল ক্যাশ অন ডেলিভারি।
দেখেন খুবই সুন্দর,
আর পাশাপাশি আমাদের কাছে আর অনেক কালেকশন আছে, ভিউজ পরিমাণ কালেকশন আছে। যারা নেবেন অবশ্যই স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বার যোগাযোগ করে কালেকশনগুলো নিয়ে নেবেন।
সবই 120।
অফারটা কেউ আজকে মিস করেন না।
এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin hawkers market, Bogura.
এটা এক গজ, এক গজ বাচ্চার ড্রেসের জন্য।
Phone number 01750487928। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন।
নূরবের ভাই।
দেখেন খুবই সুন্দর। এই যে এগুলো ছাড়া, এগুলো তো টোকেন করা আছে, এছাড়াও কোনো ব্যবসায়ী যদি নিতে চান, এই যে এগুলো 1 থেকে 2 জনের কাছে দিবে, এগুলো 2.5 গজ 3 গজ এরকম করা আছে, যোগাযোগ করবেন।
এগুলো টোকেন করাই আছে, যারা বেশি নেবেন তাদের জন্য এটা।
যারা বেশি নেবে এগুলো তাদের জন্য। দ্রুত অর্ডার করবেন, ভিডিও করে দেখে নেবেন। ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।